বীরভূমের সিউড়ি তিলপাড়া ব্যারেজ পরিদর্শনের সভাধিপতি কাজল শেখ তিলপাড়া জলাধারে পিলার এক্সটেনশন ওয়াটার ডিভাইডারের একাধিক জায়গায় ফাটল জেলা জুড়ে বন্ধু ভারী যান চলাচল গতিতে চলছে ব্রিজের মেরামতির কাজ ও বিকল্প রাস্তা দিয়ে যানবাহন চলাচলের ব্যবস্থা সম্পন্নের জন্য বিশেষ পরিদর্শনে এলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ ইরিগেশন দপ্তরের আধিকারিক কর্মাদক্ষ স্বাস্থ্য কর্মাত পূর্ত পরিবহন দপ্তরের কর্মতক্ষ সহ প্রশাসনের কর্তাবিরা ছিলেন কোন জায়গায় গেছে অবশ্যই আমাদের এডুকেশন ডিপার্টমেন্টের দায়িত্ব যারা আছেন বীরভূম জেলা জেলার ওনারা দায়িত্ব নিয়ে কাজটা করছেন টেকনিক্যাল পার্ট সবত টেকনিক্যাল মেকানিক্যাল যারা আছেন তারা এই কাজটা দেখছেন সদর সঙ্গে আর এটা একটা আর এটা একটা বুঝতে পারছেন আমাদের বীরভূম জেলার সাব ডিভিশনের সঙ্গে সিউড়ে একটা মেন কানেকটিভ সেই কানেকটিভটা বর্তমানে বিচ্ছিন্ন হয়ে গেছে আমাদের সঙ্গে দূরে সরে গেছে এটা পুনরটা জল নিকাশির ব্যবস্থা যেখানে এর মধ্যে দুটো তিনটে জল চলছে এখনও আমিও যেবর নিলাম যে ন হাজার কৈশিক জল চলছে দুই মাস থেকে অতি বৃষ্টির জন্যই এই দুর্ঘটনাটা ঘটেছে যদিও আমাদের রাজ্যের মানব মুখ্যমন্ত্রী মানব মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল আমাদের এই মাস সাথে পাঠিয়েছিলেন তিনি সজম্বর তদন্ত করে গেছেন এবং আমাদের এখানে এডুকেশন ডিপ্লেন্টের যারা দায়িত্ব আছেন আধিকারিকরা সব সময়ের জন্য মন করছেন আমাদের দৃঢ় বিশ্বাস অল্প দিনের মধ্যে এই কাজটা সম্পন্ন হবে কারণ এই কাজটা তদারকি সম্পূর্ণভাবে নবান্ন থেকে হচ্ছে অর্থাৎ আমাদের রাজ্যের সর্বোচ্চ জায়গা থেকে এই এইটা মেরামতি কাজটা তদারকি করছেন সমতই আপনাদের মতোই আমরাই দর্শকের মতো এসে দেখছি মাত্র কিছু কথা বলে টাইমলাইন বলতে কত দ্রুত সম্ভব কাজটা সম্পন্ন করা কত তাড়াতাড়ি করা। আপনারা বুঝতে পাচ্ছেন এই কাজটাকে সম্পন্ন করা অত সহজ ব্যাপার নয়। এটাকে উচ্চ পর্যায়ের যারা ইঞ্জিনিয়ার আছে তাদের সঙ্গে আলোচনা করে আমাদের বিভিন্ন জেলা প্রশাসনিক দপ্তর এবং পিকিষ্ট দপ্তর সকলে মৃত্যুভাবে কাজটা করছে এবং আমাদের রাজ্যের যারা সাকসেসফুল এজেন্সি রাজ্য সরকারের পক্ষ থেকে তাদেরকে এখানে নিয়োগ করা হয়েছে এবং কাজটা তারাই করছে আমাদের বিশ্বাস অল্প দিনের মধ্যেই হয়তো ব্রিজটা পুনর্নির্মাণ হবে না হয়তো ব্রিজটা সম্পূর্ণ কাজ সমস্যা সমাধান হবে না কিন্তু দিনের মধ্যে একজন অভিভাবক বললেন যে স্কুলে তার বাচ্চারা যেতে পারবে না সেই ক্ষেত্রে কোনো গাইড দেখুন এটা আমরা টপিক পুলিশের সঙ্গে কথা বলবো সেটির দায়িত্ব মানুষের সঙ্গে কথা বলবো কারণ এটা পুরো ম্যানেজমেন্ট করছেন আমাদের বীরভূম জেলা পুলিশ প্রশাসন সভাপতই পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলে এটার বিকল্প যদি কোনো রাস্তা পাওয়া যায় এটা অবশ্যই বের করার চেষ্টা করবো কারণ আপনারা ভালো করে জানেন যে উনি যে বাচ্চাদের কথা বলছেন সেই বাচ্চাগুলোকে নিজে উপর দিয়ে কোনো যানবাহন করে নিয়ে যাওয়াটাও কিন্তু রিস্কের ব্যাপার সব হতে সে ঝুঁকিপূর্ণ জায়গায় নিশ্চয়ই পুলিশ প্রশাসন নিতে চাইবে না যদি নেওয়া সম্ভব হয় পুলিশ প্রশাসনকে আমিও রিকোয়েস্ট করবো যে বাচ্চাগুলো পায়ে হেঁটে না গিযে যদি তথ্য বা অর্থ করে নিজের ব্যবস্থা করা যায় সেটা আমি অভিযোগ এই উপর দিয়ে দেখুন এখন পর্যন্ত আমাদের নজরা ঠেকেনি আপনাদের কাছ থেকে জানতে পারলাম যে রাতের অন্ধকারে এই ব্রিজের উপর দিয়ে অনেক ভারী যান চলাচল যাচ্ছে যদিও সেটা উচিত নয় কাম্য নয় আমি এ বিষয়ে জেলার সর্বোচ্চ প্রশাসনিক কর্তা বা পুলিশ প্রশাসনের কাছে সর্বোচ্চ দায়িত্ব যিনি আছেন তার কাছে বিষয়টা উপস্থাপন করবো এবং আশা করি আগামী থেকে এই ধরনের কাজ এখানে হবে নজরদের হচ্ছে যাচাই করা হয়নি আপনাদের কাছ থেকে অভিযোগটা পেয়েছি আমি যেখানে জানানোর সেখানে অভিযোগটা আমি জানাবো কৌশিকী অমাবস্যা আছে কোনো বিকল্প রাস্তা চিন্তা করা হয়েছে এবং কৌশিকী অমাবস্যা আছে আরও অনেক আমাদের পুজো পার্বণ আছে বিকল্প রাস্তা তো অলরেডি আমাদের সাইন দেওয়া হয়ে আছে সেদিকে যাতায়াত চলছে হয়তো একটু যানজট বাড়ছে বীরভূম জেলা প্রশাসন পুলিশ প্রশাসন সক্রিয় আছে তারা যানজট যেন বেশি না হয়